অনেক দিন আগের কথা, জঙ্গলের একটি গাছে বাস করত এক কাক আর এক চড়ুই। কাক ছিল প্রচণ্ড অলস। চড়ুই তাকে সাবধান করেছিল, সামনে ঝড় তুফানের সময়, অনেক বৃষ্টি বাদল হবে, তোমার ঘরটা ঠিক করে নাও। কাক কোনো কথাই গায়ে মাখে না। সে মনের সুখে সারাদিন টই টই করে ঘুরে বেড়ায়, গান গায়, খায় দায় আর ঘুম পাড়ে। তার ভাঙা বাড়িটা খুবই অগোছালো ছিল। আর অন্যদিকে চড়ুইয়ের ঘরটা ছিল খুবই সুন্দর পরিপাটি সাজানো। সে ঝড় বৃষ্টি হবে সেই আশঙ্কায় আগেই তার ঘরবাড়ি খুব সুন্দর করে মজবুত করে নিয়েছিল। যেই ভাবা সেই কাজ, কয়েকদিনের মধ্যেই শুরু হয়ে গেল প্রচণ্ড ঝড় বৃষ্টি তুফান। আর সবচেয়ে নড়বড়ে ছিল কাকের বাড়িটা। এত ঝড় বাদলের মধ্যে কি আর সেই নড়বড়ে বাড়িটা টেকে? ধপাস করে গাছের ডাল থেকে খুলে পড়ল কাকের বাড়িটা, আর কাক ভিজে জুবজুবে হয়ে গেল। কিছুক্ষণ পর কাক ভাবতে থাকলো তার প্রতিবেশী চড়ুইয়ের বাড়িতে যাবে। যেই ভাবা সেই কাজ। কিছুক্ষণ পর কাক চড়ুইয়ের দরজাতে গিয়ে খটখট করে আওয়াজ করতে লাগলো।
চড়ুই বোন, চড়ুই বোন, দরজা খোলো। চড়ুই বোন, আমি একেবারে ভিজে গেছি, একটু দরজা খোলো, আমার খুব কষ্ট হচ্ছে। চড়ুই বোন, চড়ুই বোন, দরজা খোলো।
চড়ুই ভেতর থেকে জবাব দিল,
কাক ভাই, আমি আমার ছেলেকে গোসল করাচ্ছি, একটু দেরি করো।
কিছুক্ষণ পর আবারও কাক ধাক্কাতে শুরু করলো চড়ুইয়ের দরজায়। এদিকে কাকের প্রাণ যায় যায় অবস্থা। বৃষ্টিতে ভিজে কাক থরথর করে কাঁপতে শুরু করলো। আবারও ধাক্কাতে লাগলো আর বলতে লাগলো,
চড়ুই বোন, আমি মনে হয় এবার মরেই যাব, দরজাটা একটু খোলো।
চড়ুই আবারও নিচু গলায় বলল, কাক ভাই, এখন কথা বলো না, আমি আমার ছেলেকে ঘুম পাড়াচ্ছি, একটু সবুর করো। এভাবে অনেকটা সময় চলে গেল, আর এর মধ্যে কাক বেচারা বৃষ্টিতে ভিজে থরথর করে কাঁপতে কাঁপতে ঠান্ডায় মরে গেল। আসলে কথায় আছে, অলসের দুঃখ বারো মাস। কাক যদি যথাসময়ে তার ঘরটা ঠিক করত, আলসেমি না করে, তাহলে তাকে এভাবে মরতে হতো না। আজকের গল্পটা থেকে কি শিখলে ছোট্ট বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম মজার মজার ছোট ছোট গল্প পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।